মরমী আসে নাই এখনো। মরমীর একটা বাচ্চা আসছে, রং তুলির বাচ্চা। পায়ে আর কপালে ওর রং তুলির একটা ছাপ আছে, সেটা আসছে আর ম্যাও ম্যাও করতেছে। আজকে মাছের মাথা নাও নাও। বাচ্চাদের জন্য এক যন্ত্রণা, ওরা ক্যাঁ ক্যাঁ করে। মরমী আবার ক্যাঁ ক্যাঁ করে না। মরমী যদি একান্ত খাইতেই না পায় তখন হয়তো বা একবার দুইবার মানে না পারতে করে, আর এরা খাওয়ার পরও কিন্তু ক্যাঁ ক্যাঁ করতে থাকে। নাও না, আরেকটা আসছে, ওই যে ওই যে, ভাত খাও ভাত খাও ভাত খাও। আজকে মাছের অবস্থা বেশি ভালো না, এই জন্য ভাতেই তোমাদের খাদ্য সংস্থান হওয়া উচিত। ওই দুইজন আসলে তার কোনো রেহাই নেই, কি দিব তাদেরকে? মরমী তো ভাতে খায় না। না, কি বলতে চাও তোমরা? হুম, তোমাদের ক্ষুধা কিসে?
গতকালকে রাত্রে এর আগের এক সপ্তাহের তুলনায় কিছুটা স্পিড বাড়ছে মনে হয় নেটওয়ার্কের। মোবাইল নেটওয়ার্ক বলি আর ওয়াইফাই বলি, দুইটারে দেখলাম যে ক্ষমতা বাড়ছে। জানি না দেশ কোন দিকে যাচ্ছে, ছাত্ররা কি শুরু করলো কে জানে, তারা কি চায়, পুরা পুরা ব্যাপারটা তো এখন স্পষ্ট না। কোটা চাইছে, কোটার সমাধান চাইছে, সমাধান তো করলো। আমার তো মনে হয় না খুব বেশি অযৌক্তিক সমাধান করছে। এখন আবার ওদের কোন মর্জি শুরু হইলো কে জানে। এ ব্যাপারে কিছু কথা বলবো ভাবছি, তবে এই ভিডিওতে না, আলাদাভাবে একটা ভিডিও বানাবো। এই প্রসঙ্গে কিছু কথা বলা দরকার। জানি না মানুষের যুক্তিযুক্ততা, মনের ব্যাপারগুলো এত ক্ষীণ কেন, এত জটিল কেন, এটাই বুঝলাম না। কিছুটা সুরাহা করার চেষ্টা করবো আশা করি। দেখা যাক কার কতটুকু মত অর্জন করি, সেটা দেখা যাবে ভবিষ্যতে। তবে আমি কারো পক্ষ নিয়ে কথা বলি না, ন্যায়ের পক্ষে কথা বলি সবসময়। ন্যায়ের মধ্যে যদি এক পক্ষ থাকে তাহলে সে ওই পক্ষে পড়বে, আর যদি কোনো পক্ষই ন্যায় না থাকে তাহলে কিন্তু কোন দুই পক্ষই বাদ যাবে। কারণ আমি চিরকাল এভাবে এই আদর্শ যাপন করে আসছি আমার জীবনে। সর্বাবস্থা সত্য এবং ন্যায় উচিত কথা বলার মানুষ আমি, এবং উচিত চিন্তা মনে ধারণ করার মানুষ আমি। শত বিড়ম্বনার মধ্যে আমি সত্যকে ছাড়ি না, ন্যায়কে ছাড়ি না। তো দেখা যাক কি বলা যায়। মানুষের জ্ঞান, বুদ্ধি, চিন্তা চেতনা, মন মানসিকতা এত খারাপ হলে, এত ব্যাগতিক হলে কেমন লাগে? মেজাজটা খারাপ হয়নি? আমারও মেজাজ বিগড়ে আছে। দেখি এখন এই মেজাজটা কিছুটা হালকা করা যায় কিনা দু চারটা কথাবার্তা বলে। আজকে তো এরা দুইজন ছাড়া বাকি দুইজনের উৎপত্তি ঘটলো না। ওরা কোথায় মন ফেলে আছে কে জানে। বৃষ্টি বাদলের দিন হয়তো এই কারণে হয়তো একটু অন্যরকম পরিস্থিতি, অন্যরকম বেলা।
ওই যে বৃষ্টি শুরু হয়ে গেছে, তাহলে ওই দুজনের আর আশা করা যায় না। আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, আমায় আর কান্নার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। আমি বৃষ্টির কাছ থেকে কাঁদতে শিখেছি, আমায় আর কান্নার ভয় দেখিয়ে কোনো লাভ নেই। ও মরমের বাচ্চাদেরকে দুই লাইন গানও শুনিয়ে দিলাম, ওরা আমার দিকে মুখ ফিরে তাকায়। ওই যে একটু ব্যতিক্রম শুনলো যে, মাথার অবশিষ্টাংশ খাচ্ছে ওরা, আরো একটু রয়ে গেছে। বৃষ্টির প্রকৃতির তর্জমাকে ওরা ভয় পাচ্ছে। বিদ্যুৎ চলে গেছে, এই জন্য পুরো অন্ধকার হয়ে গেছে পরিবেশটা। তো আপাতত আজকে এখানেই শেষ করি। খোদা হাফেজ, ভালো থাকেন, ভালো রাখেন। এই তো।